কথা বলে। এই আওয়ামী লীগ সত্য কথা কখনো বলে না, শুধু মিথ্যার উপরে ভর করে চলে। মিথ্যা, এই মিথ্যার উপরে টিকে আছে, বেঁচে আছে, কিন্তু মিথ্যা সত্যকে কখনো আড়াল করতে পারে না। মিথ্যা দিয়ে সত্য ঢাকা যায় না, সত্য একদম প্রতিষ্ঠিত হবে। এই যে ছেলেরা আছে, মেয়ে আছে, আমরা মেয়েদের শিক্ষার ব্যবস্থা করেছিলাম আমরা মেয়েদের জন্য যাতে আমাদের শুধু শহরের মেয়েরা নয়, সারা বাংলাদেশের মেয়েরা যাতে স্কুলে যেতে পারে, লেখাপড়া শিখতে পারে, সেজন্য আমরা তাদেরকে প্রথমে ক্লাস 8 পর্যন্ত, পরে 12 পর্যন্ত আমরা অবৈতনিক করে দিয়েছিলাম, তাদের বৃত্তি দিয়েছিলাম, বই খাতা বিভিন্নভাবে সরবরাহ করা হতো, এমনকি সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠানেও বই খাতা আমরা সরবরাহ করেছি। এইভাবে আমরা দেশের জাতিকে শিক্ষিত করতেছি। একটা জাতি শিক্ষিত হলেই সেই জাতি উন্নতি করতে পারে। সেজন্যই জিয়া রহমানের এই গণশিক্ষা ছিল। তারপরে আমরা সকলের শিক্ষার জন্য, সকলের জন্য শিক্ষা ব্যবস্থা করেছিলাম। সেখানেও গন্ডগোল করে করে চুরি করে সেই শিক্ষাটাও শেষ করে দিয়েছে। এখন আর সেই অবস্থা নেই। কাজেই আমি বলতে চাই যে আমাদের ছাত্র দলের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে তোমাদেরকে শিখতে হবে। তোমরা হয়তো আজকে সবাই এত খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে এসেছো যে তোমাদের কমিটি ঘোষণা হবে কিছুদিনের মধ্যে, সেজন্য অবশ্যই সেটা সত্যি, সবাই আশা করে। কিন্তু তারপরও আমি বলবো যে আমাদেরও মূল্যায়ন করতে হবে। সব কিছু মূল্যায়ন করে আমি সকলের জন্য সমান, সকলের জন্য সমান, কোনো গ্রুপের জন্য হতে পারে না। আমাকে দেখতে হবে, ভবিষ্যতের চিন্তাও করতে হবে ছাত্র দলকে। এই যে ছাত্র দলের মধ্যে একটা জট হয়ে গিয়েছিল, এই জটকে এখন আমাদের ছাড়াতে হবে। সেজন্য অবশ্যই আমাদের প্রয়োজন এই জট ছাড়াবার জন্য যে কাজগুলি করা দরকার সেই কাজগুলি আমাদের করতে হবে। এবং ছাত্র দলকে গতিশীল করার জন্য সত্যিকারের যোগ্য, উপযুক্ত, দলের প্রতি অনুগত, আন্দোলন সংগ্রামে থাকবে এরকম সব এবং প্রকৃত ছাত্র, তাদেরকে দিয়ে সংগঠন করতে হবে। তাহলে সংগঠন সত্যিকারে গড়ে উঠবে।
কে ছোট কে বড় দেখানো। কিন্তু আমি মনে করি যে ছাত্র দল থেকে কেউ যদি ছাত্র দলের জায়গা না পায়, তার মানে কি তার রাজনীতি শেষ হয়ে গেল? না, তার অন্য আরো জায়গা আছে, সেই জায়গাতে তাকে দেওয়া হবে। তার কষ্টের, তার আন্দোলন সংগ্রামের মূল্যায়ন করা হবে। কাজে এইভাবেই আমরা ছাত্র দলকে গুছাতে চাই। এবং আমি মনে করি তোমরা যে যা আগে করে থাকো এখন ভুলে যাবে, যে যা দেয়া হবে সকলকে খুশি মনে আনন্দের সঙ্গে সেটা গ্রহণ করে সকলকে স্বাগত জানিয়ে কাজ করবার মানসিকতা রাখতে হবে, সেই মানসিকতা রাখতে হবে। সেখানে যদি তোমাদের মধ্যে থাকে আমি বাদ করেছি বলে আমি এক গ্রুপ করে আমার অমুকের এগেনস্টে আমি আন্দোলন করব, তাহলে কিন্তু নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারব, ক্ষতিগ্রস্ত হব, সেটা নয়। কিংবা অমুক ভাই তমুক ভাই অমুক ভাই দেয়নি আমাদেরকে, সেই জন্য তাদের এগেনস্টে যে তাদের উপরে ঝামেলা করবো, নানা রকম তাদেরকে গালিগালাজ করবো, সেটাও বোধহয় ঠিক হবে না।
রাকিব হাসান রাজীব সহ সকল ছাত্রবন্দীদের মুক্তি দাবি শেষে
সেটাও হয়তো ঠিক হবে না। সেজন্যই আমি বলতে চাই যে যা হবে আমরা চেষ্টা করবো, আমরা প্রত্যেকেই, তোমরা ছাত্রদল, তোমরা আন্দোলন সংগ্রাম করেছিল, তোমরা প্রত্যেকেই আমার ছেলের মতো, প্রত্যেকেই আমরা ছেলের মতো। তাই আমি প্রত্যেককে ভালোবাসি এবং প্রত্যেককেই আমি মূল্যায়ন করতে চাই, কিন্তু জায়গা দেখতে হবে তো কতটা, সেখানে যাকে যতটা পারবো মূল্যায়ন করব। কাজে সেজন্যই তোমাদেরকে মানসিকভাবে একটু প্রস্তুত থাকতে হবে। যে আমি বলতে চাই না যে কেউ বাদ করে যাচ্ছ, বলতে প্রস্তুত থাকতে হবে। কিছু তো হয়তো ইয়ে হতেই পারে, কিন্তু তাদের জন্য অবশ্যই তোমাদের ছাত্রদল হলেই তো বাকি সংগঠনগুলো হবে। যেমন যুবদল আছে, যুবদলে যে আছে সিনিয়র হয়ে গেছে, এমপি ইলেকশন করে, ও তো আর এখন যুবদল করা ঠিক হবে না। কাজে তাকেও তিনিও বলেন, তিনি নিজেও আমাকে বলেছেন, কাজে সেও চায় এবং আরেকজনকেও সুযোগ দেওয়া উচিত যাতে সেই সুযোগটা পায় এবং তারা করতে পারে। যুবদল করতে হবে।
স্বেচ্ছাসেবক দল আছে, স্বেচ্ছাসেবক দল,
তারপরে স্বেচ্ছাসেবক দল আছে, সোহেল আজকে নেই, তোমরা বলেছো সোহেলের কথা।
শ্রমিক।
সোহেল অত্যন্ত ভালো ছিল, দলের জন্য একদম নিবেদিত সোহেল।
দলের জন্য নিবেদিত সোহেলের কাজ আমি দেখেছি, সভাপতিও ছিল ছাত্র দলের, দেখেছি। তাই সোহেলকে মূল্যায়ন করে আমরা স্বেচ্ছাসেবক থেকে হয়তো সোহেল চলে যাবে ঢাকা সিটিতে, ঢাকা সিটিতে কাজ করবে, কারণ তিনি ঢাকা থেকে ইলেকশন করবেন আশা পোষণ করেন, এবং সোহেল মূল দলে চলে আসবে। এরকম ভাবে আমরা চেষ্টা করব প্রত্যেককেই মূল্যায়ন করতে, কেউ যাতে বাদ না যায়, প্রত্যেককেই মূল্যায়ন করতে আমরা চেষ্টা করব। তাই ছাত্র দলের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে তোমরা সকলে মিলে আমি চাই রাজীব হাসান সহ যারা বন্দী আছে সকল ছাত্র নেতার মুক্তি দাবি করছি
সহ সকল রাজবন্দী মুক্তি,
এবং সকল রাজবন্দির মুক্তি দাবি করছি এবং সকলের মিথ্যা মামলা প্রত্যাহার দাবি করছি।
মিথ্যা মামলা প্রত্যাহার।
কার কাছে দাবি করব? কার কাছে দাবি করব? এই অবৈধ সরকারের কাছে? এরা তো কিছু করবে না, এরা তো পারলে আরো মামলা দিবে আমাদের সহ। কাজে সেই জন্যই নিজেদেরকে তৈরি করতে হবে আগামী দিনে গণতন্ত্রকে ফিরিয়ে আনলে তবেই না সেই গণতান্ত্রিক সরকারের কাছে এই দাবিটা হবে। তবুও বলবো সকলের মুক্তি দিতে হবে, মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আমরা বিচারকদের কাছে দাবি করতে পারি যে মিথ্যা মামলাগুলি যেন প্রত্যাহার হয়ে যায়, তাদের কাছে আমরা দাবি করতে পারি, যেহেতু তিনারা একটা প্রতিষ্ঠান, তাদের কাছে দাবি করব। আইনজীবীদের কাছে বলবো তারা যেন এইসব মামলা থেকে আমাদের নেতৃবৃন্দকে মুক্ত করে নিয়ে আসে, তাদেরকে আমরা বলবো। এইভাবেই আমরা সকল ছাত্র দল এবং যারা ইতিমধ্যে অঙ্গহানি হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা কিছু ক্ষতিগ্রস্ত পরিবারকে সাহায্য করেছি। দল এখন বিরোধী দলে, কাজে আমাদেরও সেই সামর্থ্য যতটুকু পারি আমরা সাহায্য করছি এবং করব। এখানে যাদেরই অঙ্গহানি হয়েছে, বাইরে আছে, তাদের চিকিৎসা যেমন ভাবে আমরা পারছি করছি। এখানে আমি আছে, এখানে আমাদের ট্যাবের সেক্রেটারি, কি বলে, ট্যাবের মহাসচিব জাহিদ হোসেন, তাকে আমি ধন্যবাদ দিব। তাকে টাকা মাত্র সে সব জায়গায় যায় এবং প্রতিটি ক্ষেত্রে বিভিন্নভাবে সহযোগিতা করে। যে করে তার কথা অবশ্যই বলা উচিত, কেন বলবো না, সে করে। কি পেলাম কি পেলাম না সেটা বড় করে দেখে না, সে দেখে আমার দলটার নেতা কর্মীরা কষ্ট পাবে সে দেখতে পারে না, তাই সে করে।
আইনজীবীরা অনেকেই সাহায্য করছেন, আইনজীবীরা এখানে বসে আছেন, নাম বলে অনেকের নাম বলা লাগে। আইনজীবীরা সাহায্য করছেন, খোকন আছে, তারপরে জয়নাল আবেদিন আছে, ওনারা আছে, সাহায্য করছেন, সানাউল্লাহ আছে, মাসুদ তালুকদার আছে, তারা বিভিন্নভাবে আমাদের মামলা মকদ্দমা সহ সবারটা দেখে এবং করছে, তেনারা সাহায্য সহযোগিতা করছে, মহিলারাও করছেন। কাজে সেই জন্য বলবো তাদেরকেও আমরা ধন্যবাদ জানাবো। আমরা এদের মাধ্যমে আমরা বিচারকদের কাছে আমরা দাবি জানাবো যে যাতে এই বন্দীদের মুক্তি দেওয়া হয়, এই অত্যাচার থেকে দেশবাসী মুক্তি পায়, তাদের জন্য আপনারা কিছু সহযোগিতা করুন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে, ছাত্রদল তোমরা মনক্ষুণ্ণ হওয়ার কোনো কারণ নেই, তোমাদের সকলের মূল্যায়ন করা হবে, সকলকে মূল্যায়ন করা হবে এবং আগামী দিনে ছাত্র দলকে সারা বাংলাদেশে ছাত্র দল অত্যন্ত শক্তিশালী, আজকেও বহু জায়গায় মিছিল করেছে, মিছিলের উপরে গুলি করিয়েছে, মিছিলের উপরে গুলি করে এইভাবে করেছে, তারপরে অনেকে আহত হয়েছে, মিছিল করেছে। তাই সারা বাংলাদেশে ছাত্র দলকে আরো সুসংগঠিত শক্তিশালী করে গড়ে তুলতে হবে। তাহলে ইনশাল্লাহ অতি দ্রুত এই অত্যাচারী খুনি ডাইনিকে আমরা বিদায় করে দেশের শান্তি শৃঙ্খলা উন্নয়ন প্রতিষ্ঠিত করতে পারবো। আর আমাদের গুম হওয়া ভাই বোনদের, মা বোনদেরকে অন্তত তাদের খোঁজ দিয়ে তাদেরকে একটু শান্তি দিতে পারবো। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।